ড্রাইভিং লাইসেন্সের আবেদন করার পর সাধারণত দুই মাস পরে পরীক্ষার ডেট দেয়। আপনাদের অনেকের কিন্তু খুব দ্রুত ড্রাইভিং লাইসেন্সের স্মার্ট কার্ডের প্রয়োজন হয়, দেশের বাইরে যাওয়ার জন্য বা চাকরি পাওয়ার জন্য কিন্তু অনেকের ড্রাইভিং লাইসেন্সটি খুব দ্রুত প্রয়োজন হয়। তো তারা আপনারা অনেকেই চান যে কিভাবে আপনাদের দ্রুত স্মার্ট কার্ড পাওয়ার জন্য কিভাবে পরীক্ষার ডেটটি সামনের দিকে এগিয়ে নিয়ে আসা যায়। তো এই সিস্টেমটি কিন্তু আগে চালু ছিল না, বর্তমানে কিন্তু এই সিস্টেমটি চালু করা হয়েছে। আপনি কিছু ফি পেমেন্ট করার বিনিময়ে আপনার ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষার ডেটটি সামনে এগিয়ে নিয়ে আসতে পারবেন। তো সেই পরীক্ষার ডেটটি কিভাবে এগিয়ে নিয়ে আসবেন আজকের ভিডিওতে সেই পুরো কমপ্লিট প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এই প্রসেসটি করার জন্য সর্বপ্রথম কিন্তু আপনাদের লার্নার ড্রাইভিং লাইসেন্সটি করতে হবে। লার্নার ড্রাইভিং লাইসেন্স করার পরে দুই মাস পর কিন্তু আপনাদের পরীক্ষার ডেট দিবে, তখনই আপনারা আপনাদের পরীক্ষার ডেটটি এগিয়ে নিয়ে আসার জন্য আবেদন করতে পারবেন এবং সেখানে কিন্তু অবশ্যই ফি পেমেন্ট করতে হবে। ফি পেমেন্ট করার পরে তারপর কিন্তু আপনারা এই নতুন করে একটি লার্নার ড্রাইভিং লাইসেন্স পেয়ে যাবেন, সেখানে নতুন পরীক্ষার ডেট থাকবে। তো কিভাবে করবেন সেটা প্রসেসটা আমি এখন দেখিয়ে দেবো। চলুন সরাসরি চলে যাই মূল ভিডিওতে। তো সর্বপ্রথম আপনারা আপনাদের বিএসপি অ্যাকাউন্টে চলে যাবেন। আপনাদের যে বিএসপি অ্যাকাউন্টটি আছে সে বিএসপি অ্যাকাউন্টে লগ ইন করবেন, যেখান থেকে আপনারা আপনাদের লার্নার ড্রাইভিং লাইসেন্সটি করেছিলেন, লার্নার ড্রাইভিং লাইসেন্সের আবেদন করেছিলেন, যেখানে বিএসপি অ্যাকাউন্ট থেকে সেই বিএসপি অ্যাকাউন্টে লগ ইন করবেন। বিএসপি অ্যাকাউন্টে লগ ইন করার পর লগ ইন হওয়ার সাথেই কিন্তু যে ইন্টারফেসটি চলে আসবে, বিএসপি অ্যাকাউন্টে যে ড্যাশবোর্ডটি আছে সেই ড্যাশবোর্ডটি কিন্তু চলে আসবে। ড্যাশবোর্ডটি আসার পর ড্যাশবোর্ডের নিচে দেখবেন রয়েছে শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্স। আপনি যে শিক্ষানবিশ ড্রাইভিং লাইসেন্স মানে যে লার্নার ড্রাইভিং লাইসেন্সটি করেছিলেন সেই লার্নার ড্রাইভিং লাইসেন্সটির কিন্তু এখানে চলে আসবে। তার নিচে রয়েছে দেখুন বিস্তারিত। বিস্তারিতের উপরে ক্লিক করলেই কিন্তু আপনার যে লার্নার ড্রাইভিং লাইসেন্সটি করেছিলেন সেই লার্নার ড্রাইভিং লাইসেন্সটি ওপেন হয়ে যাবে বা দেখতে পাবেন। তো আপনারা বিস্তারিত এটার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি যে আবেদন করেছিলেন সেই আবেদনের অপশনটি চলে আসবে। আসার পর পেজটি একটু বাম দিকে স্ক্রল করবেন। বাম দিকে স্ক্রল করার পর দেখুন রয়েছে প্রিন্ট লার্নার, মানে আপনি কিন্তু এখান থেকে আপনার লার্নার ড্রাইভিং লাইসেন্সটি প্রিন্ট করেছিলেন। তো তার নিচে এই প্রিন্ট লার্নারের নিচে রয়েছে দেখুন পরীক্ষার তারিখ পরিবর্তন। পরীক্ষার তারিখ পরিবর্তন মানে আপনি এখান থেকে আপনার পরীক্ষার যে তারিখটি রয়েছে সেটা এখান থেকে পরিবর্তন করতে পারবেন। তো পরীক্ষার তারিখ পরিবর্তন এটার উপরে ক্লিক করে দিবেন। পরীক্ষার তারিখ পরিবর্তনের উপরে ক্লিক করার পর আপনি যে ড্রাইভিং লাইসেন্সে যে করেছিলেন, যে লার্নারটি করেছিলেন, সেখানকার সকল ইনফরমেশন কিন্তু চলে আসবে। আসার পর পেজটি নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করে একেবারে নিচে চলে আসবেন।
একেবারে নিচে রয়েছে দেখুন পরীক্ষার তারিখ পরিবর্তন। পরীক্ষার তারিখ পরিবর্তন, তার নিচে কিন্তু এখানে তিনটি অপশান দেওয়া হয়েছে। পরীক্ষার তারিখ পরিবর্তনের নিচে তিনটি অপশান দেওয়া রয়েছে। প্রথমে রয়েছে মোস্ট আর্জেন্ট এক্সাম ফি, মানে আপনি যদি খুব দ্রুত সময়ে এক্সাম দিতে চান সেটা হচ্ছে সাত থেকে পনেরো সাত দিন পরেই আপনি ডেট পেয়ে যাবেন। আপনি যেদিন আবেদন করবেন পরীক্ষার তারিখ পরিবর্তনের জন্য যেদিন আবেদন করবেন তার সাত দিন পরেই আপনি ডেট পেয়ে যাবেন পরীক্ষা দেওয়ার জন্য। তো এটা রয়েছে মোস্ট আর্জেন্ট এক্সাম ফি, এটার ফি রয়েছে পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকার সাথে কিন্তু পনেরো পার্সেন্ট ভ্যাট যোগ যুক্ত হবে। তার নিচে রয়েছে দেখুন দুই নম্বর রয়েছে urgent exam fee. Urgent exam fee আপনি যেদিন আবেদন করবেন, আবেদন করার ষোলো দিন পরেই আপনি যে পরীক্ষার ডেট পেয়ে যাবেন। আবেদন করার ষোলো দিন পরেই আপনি পরীক্ষার ডেট পেয়ে যাবেন। আর আর্জেন্ট এক্সাম ফি রয়েছে তিন হাজার টাকা, সাথে কিন্তু পনেরো পার্সেন্ট ভ্যাট যুক্ত হবে। তার নিচে রয়েছে জেনারেল আর্জেন্ট এক্সাম ফি, মানে সাধারণ দ্রুত যেটা সাধারণ গতিতে যেটা আপনি পরীক্ষা দিতে পারবেন, সেটা হচ্ছে আপনি আবেদনের একত্রিশ দিন পরেই ডেট পেয়ে যাবেন। আর সেটার ফি থাকবে দুই হাজার টাকা প্লাস পনেরো পার্সেন্ট ভ্যাট। তো আপনাদের সুবিধা মতো এখান থেকে তিনটি অপশানের যে কোনো একটি আপনারা সিলেক্ট করে নিতে পারেন। যদি খুব বেশি দ্রুত প্রয়োজন হয় তাহলে মোস্ট আর্জেন্ট দিতে পারেন। তো মোস্ট আর্জেন্ট যদি দেন তাহলে মোস্ট আর্জেন্টের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখুন নিচের দিকে রয়েছে নির্ধারিত পরীক্ষার তারিখ। এখানে কিন্তু পাঁচটি তারিখ দেওয়া হয়েছে। এই পাঁচটি তারিখের ভিতরে আপনি যে কোনো একটি তারিখ সিলেক্ট করতে পারেন আপনার সুবিধা মতো। আপনার সুবিধা মতো এখান থেকে যে কোনো একটি তারিখ সিলেক্ট করতে পারবেন আপনি যে দিন পরীক্ষা দিতে চান। এখানে এই পাঁচ দিন পরীক্ষা নেওয়া হবে। এই পাঁচ দিনের ভিতরে যে কোনো একটি দিন আপনি সিলেক্ট করে নেবেন, যে দিনটি আপনার জন্য সুবিধা হয় বা পরীক্ষা দিতে যেতে পারবেন সেই দিনটির উপর সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর কনফার্ম করবেন। কনফার্ম করার পর পরবর্তী স্টেপে চলে আসবে। পরবর্তী স্টেপে রয়েছে আপনাকে কিন্তু ফি পেমেন্ট করতে হবে। আর ফি পেমেন্ট করার জন্য যদি মোস্ট আর্জেন্ট করে থাকেন তার জন্য তো পাঁচ হাজার টাকা, আর যদি আর্জেন্ট করেন তার জন্য তিন হাজার টাকা। তো মোস্ট আর্জেন্টের মূল ফি দেখুন পাঁচ হাজার টাকা রয়েছে, পনেরো পার্সেন্ট ভ্যাট যুক্ত হবে। কিন্তু আপনি যেটি করুন না কেন মূল ফির সাথে কিন্তু পনেরো পার্সেন্ট ভ্যাট যুক্ত হবে। তো এই ফিটি এখন অনলাইনে জমা দেবেন। জমা দেওয়ার জন্য ফি জমা দিন এটার উপরে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার পরের স্টেপে চলে আসবে। আসার পর এখানে আপনার মোবাইল নম্বরটির পাশে একটি টিক মার্ক দিয়ে দিবেন। দেওয়ার পর নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে রয়েছে দেখুন বিভিন্ন পেমেন্ট অপশন রয়েছে, ইউপিআই, নগদ, বিকাশ এবং কার্ড। যে কোনো সুবিধা মতো আপনার সুবিধা মতো যে কোনো একটি অপশন সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর I agree payment terms and condition এটার উপরে একটু টিক মার্ক দিবেন। টিক মার্ক দিয়ে নিশ্চিত এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে পেমেন্ট অপশনটি চলে আসবে। আসার পর এখানে রয়েছে দেখুন যদি বিকাশ অপশন সিলেক্ট করে থাকেন তাহলে এখানে বিকাশ নাম্বার দিয়ে দিবেন, যদি নগদ সিলেক্ট করে থাকেন তাহলে নগদ নাম্বার দিয়ে দিবেন। নাম্বারটি দেওয়ার পর এখানে নিচে রয়েছে দেখুন কনফার্ম, তো এই কনফার্মের উপরে এখানে ক্লিক করে দেবেন। কনফার্মের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনার বিকাশ নম্বরে একটি ভেরিফিকেশন কোড চলে যাবে। সেই ভেরিফিকেশন কোডটি এখানে কনফার্ম করবেন বা যাচাই করবেন। যাচাই করার পর তারপর আপনার বিকাশের যে পিন নম্বরটি রয়েছে সেই পিন নম্বরটি দিয়ে কনফার্মে ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করে দিলে পেমেন্টটি হয়ে যাবে। আপনার ফিটি আপনার বিকাশ অ্যামাউন্ট থেকে বিকাশ অ্যাকাউন্ট থেকে টাকাটি কেটে নিয়ে যাবে। নেওয়ার পর অলরেডি এখানে পেমেন্ট হয়ে যাবে। পেমেন্ট হওয়ার পর আপনি কিন্তু নতুন একটি লার্নার কার্ড পেয়ে যাবেন। পুনরায় আবার ড্যাশবোর্ডে আসবেন। ড্যাশবোর্ডে আসার পর যেখানে আপনার পুরাতন লার্নার কার্ডটি ছিল ঠিক সেই জায়গাতে আরেকটি লার্নার কার্ড চলে আসবে। পুরাতন লার্নার কার্ডটি অটোমেটিক এখান থেকে ডিলিট হয়ে যাবে। অটোমেটিক ডিলিট হওয়ার পর এখানে নতুন লার্নার কার্ড যুক্ত হয়ে যাবে। তো এখানে বিস্তারিতের উপরে পুনরায় আবার ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে এখানে নতুন একটি লার্নার কার্ড চলে এসেছে। পুরাতন যে লার্নার কার্ডটি ছিল সেটা অটোমেটিক ডিলিট হয়ে গেছে। ডিলিট হয়ে এখানে নতুন একটি লার্নার কার্ড যুক্ত হয়েছে এবং আপনি যে ডেটটি সিলেক্ট করে করেছিলেন পরীক্ষা দেওয়ার জন্য সেই ডেটটি কিন্তু চলে আসছে আপনার লার্নার কার্ডে। আপনি সেই ডেটেই পরীক্ষা দিতে পারবেন। তো এইভাবেই কিন্তু আপনারা এখন বর্তমানে এই ফি পেমেন্ট করেই আপনারা আপনাদের পরীক্ষার ডেট সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। তার জন্য আপনারা যারা দেশের বাইরে যাওয়ার জন্য বা চাকরির জন্য দ্রুত স্মার্ট কার্ড চাচ্ছিলেন যে কীভাবে পরীক্ষার ডেট এগিয়ে নিয়ে আপনারা দ্রুত স্মার্ট কার্ড পেতে পারেন, তাদের জন্য কিন্তু এই জিনিসটা সহজ হলো। এর আগে কিন্তু আপনারা এ ধরনের সুবিধা নেওয়ার জন্য অনেক দৌড়াদৌড়ি বা হয়রানির শিকার হতে হতো, কিন্তু এখন বর্তমানে সহজে আপনারা এই ফিটি পেমেন্ট করেই আপনারা আপনাদের পরীক্ষার ডেট এগিয়ে নিয়ে যেয়ে দ্রুত পরীক্ষা দিতে পারবেন। তো এটা ছিল হচ্ছে আপনারা পরীক্ষার ডেট কিভাবে পরিবর্তন করবেন, ড্রাইভিং লাইসেন্সের যে পরীক্ষার ডেট দেওয়া হয় এই ডেটটি কিভাবে পরিবর্তন করবেন। তো পূর্বে যারা আবেদন করেছিলেন, লার্নার অলরেডি করে ফেলেছিলেন, তারা কিন্তু এইভাবেই করতে পারবেন। আর নতুন করে যারা লার্নার করবেন, লার্নার করার সাথে সাথেই তো লার্নারের নিচেই পরীক্ষার তারিখ পরিবর্তনের অপশনটি পেয়ে যাবেন, সাথে সাথেই তখনই করে নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।